আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দেওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা যারা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেন কিন্তু আপনারা ভিডিওর পারফেক্ট রেশিও জানেন না বা পারফেক্ট রেশিও ইউজ করেন না, যার কারণে কিন্তু আপনাদের ভিডিওতে পারফেক্ট রেজুলেশন পায় না। তো আশা করছি আমার এই ভিডিওটি দেখার পর থেকে আপনারা আপনাদের ভিডিও পারফেক্ট রেশিও দিয়ে ফেসবুকে আপলোড করলে দেখবেন যে ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে। তো এই কারণে আপনারা প্রথমে চলে যাবেন ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাড বাটন থেকে ভিডিওটি অ্যাড করে নেবেন। অ্যাড করার পর নিচে দেখবেন যে অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে দেখবেন যে রেশিও নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পরে নিচে দেখবেন যে অনেকগুলা রেশিও রয়েছে। তো আমরা অনেকেই ইউটিউবের রেশিও দিয়ে ফেসবুকে আপলোড করি, যার কারণে কিন্তু আমাদের ভিডিও পারফেক্ট রেজুলেশন পায় না। তো আপনি ভিডিও যদি আপনি যদি ফেসবুকে রিলস আপলোড করেন তাহলে দেখবেন যে এখানে 9:16 এবং টিকটকের একটা আইকন রয়েছে, এই রেশিওটি ইউজ করতে পারেন। অথবা আপনি ভিডিওটি যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে এখানে দেখবেন যে ইউটিউবের দুইটা রেশিও রয়েছে এবং ইউটিউবের আইকন দেওয়া রয়েছে। একটা হচ্ছে 16:9 এবং 4:3। তো এই রেশিওগুলো আপনি ইউটিউবের জন্য ইউজ করতে পারেন। আর আপনি যদি ফেসবুকে ভিডিও আপলোড করেন তাহলে ফেসবুকেও দুইটা পারফেক্ট রেশিও রয়েছে, একটা হচ্ছে 1:1 এবং আর একটা হচ্ছে 3:4। তো এই দুইটা রেশিও আপনি ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য দিতে পারেন। তাহলে আশা করছি আপনাদের ভিডিও পারফেক্ট একটা রেজুলেশন পাবে এবং ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হবে।